নুরুল হক নূর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এক আলোচিত সমালোচিত নাম। নূরের উত্থানটা বেশ চমৎকার ছিল। ঘোরতর আওয়ামী জাহিলিয়াতের জামানায় বারবার নির্যাতিত হবার পরেও যেভাবে কোমর শক্ত করে তিনি দাঁড়িয়েছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকে দাঁড়িয়ে ছাত্রলীগের চোখে চোখ রেখে যেভাবে সাহস ভরা কণ্ঠে কথা বলেছেন, কোটা বিরোধী আন্দোলনের সামনের কাতারে থেকে যে সাহসী নেতৃত্ব দিয়েছেন, সেটি ছিল নিঃসন্দেহে প্রশংসনীয় এবং নূরের ডিকশনারিতে এমন একটি গৌরবময় চ্যাপ্টার রয়েছে। এবং নূর ছিল বাংলাদেশের রাজনৈতিক আকাশের এক উদীয়মান নক্ষত্র। বাংলাদেশের মানুষও তার এই অসাধারণ ভূমিকায় মুগ্ধ ছিল, হৃদয় উজাড় করে তাকে ভালোবাসা জানিয়েছে এবং সেই ভালোবাসার ছোঁয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপির মতো একটি গুরুত্বপূর্ণ আসন তিনি অলঙ্কৃত করেছিলেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, নুরু মানুষের এই ভালোবাসার মর্যাদা রাখতে পারেননি। নানান সময় নানান নৈতিক পদস্খলনজনিত কারণে তিনি বিতর্কিত হয়েছেন। বিশেষ করে সর্বপ্রথম তিনি বিতর্কিত হন ইসরায়েলি গুপ্তচর সাফান্দি কাণ্ডে। কিন্তু মানুষের এত বেশি সমর্থন এবং ভালোবাসা তার প্রতি ছিল যে অধিকাংশ মানুষই ওই ঘটনাকে বিশ্বাস করতে চায়নি। অনেকে তাকে নানাভাবে ডিফেন্ডও করেছিল। যদিও পরবর্তীতে আমরা সবাই জেনেছি ওই ঘটনাটি সঠিক ছিল, সত্য ছিল। যাই হোক, তারপরেও সে টিকে গিয়েছিল। কিন্তু এবার এই ভয়ঙ্কর ম্লেচ্ছ বালক আফ্রিদি কাণ্ডে তিনি যে তার নৈতিক পদস্খলনের যে নগ্ন রূপটি দেখিয়েছেন, এতে তার রাজনৈতিক ক্যারিয়ারে দাফন কাফন হয়ে গেছে। দেখেন, আফ্রিদি যে ভয়ঙ্কর নোংরা কাজটি করেছে, প্রথমত সে রক্তপিশাচ ডিবি হারুনকে ডিফেন্ড করে তার সোশ্যাল মিডিয়াতে কিভাবে সে তাকে গ্লোরিফাই করবার চেষ্টা করেছে। আপনারা নিশ্চয়ই একমত হবেন যে এই মুহূর্তে যদি বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত 10 জন মানুষের তালিকা করা হয়, সেখানে কিন্তু এই রক্তপিশাচ ডিবি হারুনের নাম থাকবে। সেই হারুনকে সে ডিফেন্ড করবার চেষ্টা করেছে। শুধু তাই না, এর চেয়ে ভয়ঙ্কর, হাজার গুণ ভয়ঙ্কর অপরাধ আফ্রিদি যেটি করেছে সেটি হচ্ছে এই ফ্যাসিস্টের মানি এবং মাসল ব্যবহার করে জুলাই আপরাইজিং এর সময় জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটারদের মুখ বন্ধ রেখেছিল, কাউকে কাউকে ফ্যাসিস্টের পক্ষে কথা বলাতে বাধ্য করেছিল।
দেখেন, এই যে কন্টেন্ট ক্রিয়েটার, এরা সকলেই ছিল স্টুডেন্ট বান্ধব। ইনফ্যাক্ট এদের অনেকেই রানিং স্টুডেন্ট। স্বাভাবিকভাবে ছাত্রদের উপর যখন নিপীড়ন শুরু করলো, সবাই কিন্তু ছাত্রদের পক্ষে আওয়াজ তুলত এবং সবাই যদি সমস্বরে একসাথে শক্তিশালী আওয়াজ তুলত, তাহলে হয়তো ঘটনা অন্যরকমও ঘটতে পারত। এই মুহূর্তে আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়া অনেক বেশি শক্তিশালী এবং প্রভাব বিস্তারকারী। সবাই যদি সমস্বরে এভাবে আওয়াজটা তুলত, তাহলে হয়তো শেখ হাসিনা এতটা ধৃষ্টতা এবং নিষ্ঠুরতা দেখানোর সাহস পেত না। সেক্ষেত্রে হয়তো এই ১৫০০ মানুষের এই করুণ মৃত্যুর মুখোমুখি হতে হতো না, কিংবা এই অর্ধ লক্ষ মানুষকে জীবনের তরে এভাবে পঙ্গু হতেও হতো না। সুতরাং এই জুলাই হত্যাকাণ্ডের হত্যাকারী হিসাবে আফ্রিদির বিচার হওয়া উচিত। একই সঙ্গে আমি মনে করি যে আফ্রিদির আরেকজন সহযোগী ম্লেচ্ছ পিশাচ সুলাইমান সুখেনেরও বিচার হওয়া উচিত। তাকেও অ্যারেস্ট করে আইনের মুখোমুখি দাঁড় করানো উচিত। কেন সে ধরাছোঁয়ার বাইরে আছে, কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না, এটা আমি জানি না। দেখেন, নূরের পদস্খলন কোথায় গিয়ে পৌঁছেছে। এই আফ্রিদিকে ডিফেন্ড করবার জন্য সে দুই লাইনের না, এক দীর্ঘ স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে এবং তার সহযোগী রাশেদও এতে সম্পৃক্ত হয়েছে। খুবই দুঃখজনক। এবং বোঝাই যাচ্ছে এখানে কিন্তু বিকাশের ব্যবহার হয়নি। এভিডেন্স অফ সার্কামস্টান্স বলছে যে এখানে ব্যাগ কিংবা ব্রিফকেসের ব্যবহার হয়ে থাকতে পারে। ইতোমধ্যে তিনি নুরুল হক নূর থেকে বিকাশ চন্দ্র নুরু হয়েছিলেন। আর এবার যে কি হয় আল্লাহই ভালো জানে। তবে আমরা অন্তত এতটুকু বলতে পারি, তার রাজনৈতিক ক্যারিয়ার শেষ। খুব শীঘ্রই সে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটা পরিত্যক্ত প্রাণীতে পরিণত হবে, একথা নিশ্চিত করে বলা যায়। কেন যেন বাংলাদেশে এই নূরদের মতো এক্সাম্পলই আমরা বেশি দেখি। আমরা যদি সেই শেখ মুজিব থেকে শুরু করি, তাকেও আমরা দেখি যে বাংলাদেশের সর্বস্তরের মানুষ তার প্রতি আকণ্ঠ সমর্থন, ভালোবাসা জানিয়েছিল, তাকে নেতৃত্বের জায়গাটি দিয়েছিল, কিন্তু তিনি চেয়ারে বসে সেই বিশ্বাসের, সেই ভালোবাসার মর্যাদা রাখেননি। সেই বাকশাল, রক্ষী বাহিনী, একদলীয় শাসন ইত্যাদির মাধ্যমে দেশের যেমন সর্বনাশ করেছেন, তেমনিভাবে নিজের এবং বংশের ধ্বংস ডেকে নিয়ে এসেছিলেন। নুরু তার রাজনৈতিক ক্যারিয়ারের ধ্বংসের শেষ পেরেকটা নিজেই মেরে দিলেন। যাই হোক, এই ঘটনাগুলি থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।